আসন্ন এই দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে প্রার্থী তালিকা ঘোষণার পর থেকেই অশান্তির আবহ শুরু হয়েছে শাসক দল তৃণমূলের অন্দরে। দল ছেড়েছে একের পর এক হেভিওয়েট নেতানেত্রী। সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, অর্জুন সিংয়ের পর প্রার্থী নির্বাচন নিয়ে ক্ষোভ উগড়ে দেন তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির এবং তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই বাবুন অবধি প্রার্থী নির্বাচনে খুশি নন। হাওড়ার প্রসূন বন্দ্যোপাধ্যায়কে দাঁড় করানো নিয়ে অসন্তোষ প্রকাশ করেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই। আর এবার বেসুরো আরও এক হেভিওয়েট তৃণমূল নেতা তথা রাজ্যসভার সাংসদ শান্তনু সেন। রবিবার ব্রিগেডের জনগর্জন সভার মঞ্চ থেকে আসন্ন লোকসভা নির্বাচনের প্রার্থী তালিকা ঘোষণা করেন সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই তালিকায় যেমন বেশ কিছু পুরনো রাম নাম রয়েছে, তেমন দেখা গিয়েছে নতুন মুখও। রচনা বন্দ্যোপাধ্যায়, ইউসুফ পাঠানের মতো একাধিক তারকাকে এবার টিকিট দিয়েছে জোড়াফুল শিবির। এরপরেই সরব হতে শুরু করে দলের একাধিক নেতানেত্রী। সদ্য শান্তনু সেনের রাজ্যসভার সাংসদ পদের মেয়াদ শেষ হয়েছে। এরপর নতুন করে মনোনয়ন দেয়নি দল। লোকসভা নির্বাচনের টিকিট পাওয়ার স্বপ্ন ছিল, স্বীকার করে নেন তৃণমূল নেতা। তবে রবিবার সেই আশাও ভেস্তে যায়। দলের এই সিদ্ধান্তে যে তিনি কষ্ট পাচ্ছে তা এবার জানিয়ে দেন শান্তনু সেন। তৃণমূল নেতা বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে তিনি দল করেন, দল তাকে রাজ্যসভায় পাঠিয়েছিল, প্রাণপাত করে রাজ্যসভায় দলের জন্য কাজ করেছেন। বিজেপির বিরুদ্ধে আন্দোলন করতেও পিছু পা হয়নি, দলের নির্দেশ পালন করেছেন। ভালোভাবে কাজ করার পর আশা করেছিলেন ফের হয়তো মনোনীত হবেন, তবে সেটা হয়নি। শান্তনুর সংযোজন, লোকসভার ক্ষেত্রেও যে স্বপ্ন দেখেনি সেটা নয়, আসলে পার্লামেন্টারিয়াল এবং পলিটিক্স মন দিয়ে করেছিলাম, তাই ভেবেছিলাম লোকসভায় জায়গা হতে পারে, সেটা হয়নি। কিছুটা খারাপ লেগেছে, কষ্ট হয়েছে। প্রথম দিন থেকে তৃণমূল কংগ্রেস করি, পেশাগত কাজ বাদ দিয়ে বাকি সময়টা তৃণমূলের জন্যই নিয়োজিত করি। সিপিএমের হাতে মার খেয়েছি, আশা করে আশাহত হলে কষ্ট তো লাগবেই।
আর এই আবহেই পশ্চিমবঙ্গের রাজনীতিতে শুরু হয়েছে জোর জল্পনা। তাহলে কি শান্তনু সেন বিজেপিতে যোগ দিচ্ছেন? এই রাজ্যের শাসক দল কোনো মতেই তাদের অভ্যন্তরীণ কোন্দলকে থামাতে পারছে না। বিভিন্ন জায়গায় সেলিব্রিটির মুখকে কোথাও মানা হচ্ছে না, আবার কোথাও বা সঠিক ব্যক্তিকে প্রার্থী করা হয়নি বলে বিক্ষোভ তৈরি হচ্ছে। আর এই পরিস্থিতিতে ভোটে বিজেপির বিরুদ্ধে লড়াই করা তো দূরের কথা, নিজেদের গোষ্ঠীকন্দল সামাল দিতে দিতেই ভোট চলে আসবে বলে মনে করছে তৃণমূলের একাংশ। ভাই বাবুন ব্যানার্জি বিদ্রোহের ফলে মমতা বন্দ্যোপাধ্যায় আবার তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে দিয়েছেন। আর তার মাঝেই তার কাছে আবার এক বিপদ এসে উপস্থিত হলো, যেখানে তৃণমূলের হয়ে দিনরাত ব্যাটিং করা দলের অন্যতম নেতা শান্তনু সেন এবার টিকিট না পেয়ে তার নিজের অভিমানের কথা চেপে রাখতে পারলেন না। প্রকাশ্যে তিনি রাজ্যসভায় টিকিট না পেলেও লোকসভায় যে প্রার্থী হওয়ার কথা ভেবেছিলেন তা তিনি জানিয়ে দিলেন। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, তাহলে অর্জুন সিং যেমন টিকিট না পেয়ে দল ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন, এবার কি সেই তালিকায় যুক্ত হবেন তৃণমূল নেতা শান্তনু সেন? জানিয়ে রাতের ঘুম উড়েছে শাসক দল তৃণমূল কংগ্রেসের। প্রসঙ্গত, এদিন তৃণমূলের অন্যতম নেতা তথা রাজ্যসভার প্রাক্তন সাংসদ শান্তনু সেনের মুখে অভিমানের কথা শোনা যায়। তিনি বলেন, রাজ্যসভায় আমি নিজে কাজ করার পর ভেবেছিলাম টিকিট পাবো, কিন্তু পাইনি। তবে আমি আশা করেছিলাম লোকসভায় আমাকে প্রার্থী করা হবে, কিন্তু সেটাও করা হয়নি। মনে দুঃখ তো আছেই। তবে এর পাশাপাশি শান্তনুবাবু আবার আর একটা বিষয় স্পষ্ট করেছেন, তিনি দলের সঙ্গেই ছিলেন, দলের সঙ্গেই আছেন এবং দলের সঙ্গেই থাকবেন। এক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি তার যথেষ্ট বিশ্বাস, আস্থা এবং ভরসা আছে বলে জানিয়ে দিয়েছেন তিনি। কিন্তু এইরকম তো অনেক নেতা সকালবেলা দলের ওপর ভরসা করেছে এবং বিকেলবেলা দল পরিবর্তন করার জন্য দিল্লি গিয়েছেন। সেক্ষেত্রে কি শান্তনুবাবুর এই ক্ষোভ এবং অভিমান সত্যি প্রশমিত হয়েছে, নাকি শুধুমাত্র বলার জন্যই তিনি একথা বললেন, তলায় তলায় যোগ রাখছেন অন্য কোনো শিবিরের সঙ্গে, তা নিয়ে জল্পনা তৈরি হয়েছে রাজনৈতিক মহলে।
অনেকেই বলছেন শান্তনুবাবু দল পরিবর্তন করুন বা দলেই থাকুন। একটা বিষয় পরিষ্কার যে দলের পক্ষ থেকে তাকে টিকিট দেওয়া হয়নি এবং সেই কারণে তিনি মনের মধ্যে কিছুটা হলেও ক্ষোভ এবং অভিমান চেপে রেখেছেন। পর্যবেক্ষকদের মতে দিনরাত তৃণমূলের হয়ে ব্যাটিং করেন এই শান্তনু সেন, তবে তাকেও শেষ পর্যন্ত টিকিট দেওয়া হলো না। এতদিন তিনি মুখ বুজে সব কিছুই সহ্য করেছিলেন, কিন্তু এবার লোকসভার প্রার্থী তালিকা দেখে যথেষ্ট হতাশ হয়ে গেলেন এই তৃণমূল নেতা শান্তনু সেন। এমনিতেই গোটা রাজ্য জুড়ে তৃণমূলের অনেক হেভিওয়েট এই প্রার্থী তালিকার প্রতি অসন্তোষ জানিয়েছেন। অনেকেই নির্দল হিসাবে দাঁড়ানোর কথাও বলেছেন। আবার অনেকে দল পরিবর্তন করে বিজেপিতে যোগ দিতে পারেন বলেও জল্পনা তৈরি হয়েছে, যা নিয়ে এমনিতেই বিপর্যস্ত গোটা শাসক দল। আর তার মধ্যে শান্তনু সেন যে অভিমানের কথা বললেন তাতে কিন্তু প্রবল চিন্তিত তৃণমূল কংগ্রেস। যদিও বা দল পরিবর্তন করবেন না বলে জানিয়ে দিয়েছেন শান্তনুবাবু, কিন্তু এই অভিমান যে ভবিষ্যতে বড় বিপদ হিসেবে ধেয়ে আসতে পারে তৃণমূলের দিকে, সেটা উপলব্ধি করেই ঘুম উড়েছে শাসক দলের শীর্ষ নেতৃত্বের। দিনের শেষে তেমনটাই বলছেন রাজনৈতিক সমালোচকরা। এছাড়াও কেন্দ্রীয় সরকারের সিএএ বিলকে শান্তনু সেন যেভাবে সমর্থন করছে, এখান থেকেই বোঝা যাচ্ছে যে তিনি হয়তো বিজেপিতে যোগ দিবেন। কারণ শান্তনু সেন বলেন, আমি মনে করি সিএএ কেন্দ্রীয় সরকারের এখতিয়ারভুক্ত, নাগরিকত্ব আইনকে কার্যকর করা কেন্দ্রীয় সরকারের আয়ত্তে রয়েছে। আর এখান থেকেই তৈরি হয়েছে রাজনৈতিক মহলে জোর জল্পনা। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যে সিএএ আইনকে বাংলায় কার্যকর করতে দেবে না বলছে, সেই আইনকেই সমর্থন করছেন শান্তনু সেন। তাহলে কি তিনি বিজেপিতে যোগ দিবেন? এখন সময়ের অপেক্ষা।